আসসালামু আলাইকুম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ে খেলাধুলায় গড়ি সুস্থ ও সুন্দর জীবন এই অধ্যায়টির ছত্রিশ পৃষ্ঠার মূল্যায়ন ছক একের সমাধান দেখব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা, ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
আমাদেরকে এই মূল্যায়ন ছকটি পূরণ করার জন্য উপরে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। আমার অগ্রগতি আমার অর্জন। নিচের ছকটি আমার অভিভাবক ও শিক্ষক পূরণ করবেন, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমার অগ্রগতি সম্পর্কে আমি ধারণা লাভ করব। আমি নিজে আমাকে উৎসাহ দেব এবং কোথায় আরও ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। আমার অভিভাবক ও শিক্ষক আমাকে স্বীকৃতি দেবেন, কি ভালো করেছি এবং কিভাবে আরও ভালো করতে পারি সেই উপায় জানাবেন। এর মাধ্যমে আমাদের অগ্রগতি সম্পর্কে শিক্ষক ধারণা দেবেন, কিভাবে এবং কোন কোন ক্ষেত্রে আরও ভালো করতে পারি সেই উপায় জানাবেন। আমাদেরকে শিখন কার্যক্রমের উপর ভিত্তি করে আমার কাজগুলোর মান অনুযায়ী নিম্নলিখিতভাবে মূল্যায়ন করতে হবে। তার মানে মূল্যায়ন ছকে আমাদের নিজেদের অংশগুলো আমরা নিজেরা পূরণ করব। অভিভাবকের অংশে অভিভাবক মন্তব্য লিখবেন, আর শিক্ষকের অংশটি আমরা ফাঁকা রাখব শিক্ষকের মন্তব্য করার জন্য। আমাদের এই মূল্যায়ন ছক একের বিষয়বস্তু হল আমার অংশগ্রহণ ও স্বাস্থ্য সুরক্ষা বইয়ে করা কাজ। আমাদেরকে এখানে তিনটি বিষয়ের উপর ভিত্তি করে মূল্যায়ন করতে হবে। প্রথম বিষয়টি হলো অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীদের সাথে শ্রদ্ধাশীল আচরণ। এরপরের বিষয়টি হলো খেলাধুলা ও শরীরচর্চা এবং এ সংক্রান্ত আঘাত ও দুর্ঘটনা প্রতিরোধ ও ব্যবস্থাপনার জন্য কৌশল জানার আগ্রহ। আর সবশেষ বিষয়টি হলো বইয়ে করা কাজের মান ও অনুশীলন। এই বিষয়গুলোর উপর ভিত্তি করে আমাদেরকে এই অংশগুলোতে নিজেদের মন্তব্য লিখতে হবে, আর নিচের অংশগুলো আমরা শিক্ষকের মন্তব্য করার জন্য ফাঁকা রাখব। তো শিক্ষার্থীরা, চলো আমরা মূল্যায়ন ছক একের নমুনা সমাধানটি দেখে নেই। আমার অংশগ্রহণ ও স্বাস্থ্য সুরক্ষা বইয়ে করা কাজ। এখানে মূল্যায়নের প্রথম বিষয়টি হলো অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীদের সাথে শ্রদ্ধাশীল আচরণ। আমি এই অধ্যায়ের সকল কাজগুলোতে অংশগ্রহণ করার সময় অন্যান্য সকল শিক্ষার্থীদের সাথে শ্রদ্ধাশীল আচরণ বজায় রাখার চেষ্টা করেছি এবং সকলের সাথে শ্রদ্ধা বজায় রেখে ভালো আচরণ করেছি। এরপর মূল্যায়নের দ্বিতীয় বিষয়টি হল খেলাধুলা ও শরীরচর্চা এবং এ সংক্রান্ত আঘাত দুর্ঘটনা প্রতিরোধ ও ব্যবস্থাপনার জন্য কৌশল জানার আগ্রহ। এই বিষয়টি নিয়ে আমার নিজের মন্তব্য। খেলাধুলা ও শরীরচর্চা এবং এ সংক্রান্ত আঘাত দুর্ঘটনা প্রতিরোধ ও ব্যবস্থাপনার সকল কৌশল সম্পর্কে জানতে চাই। এরপর সবশেষ বিষয়টি হলো বইয়ে করা কাজের মান ও অনুশীলন। এই বিষয়টি নিয়ে আমার নিজের মন্তব্য। নতুন কারিকুলামের ভিত্তিতে বইয়ে করা কাজের মান অনেক ভালো, তবে আমাকে প্রতিটি অনুশীলনমূলক কাজে নিয়মিত চর্চার মাধ্যমে আরও ভালো করতে হবে। নিচের অংশগুলো ফাঁকা রাখবো শিক্ষকের মন্তব্য করার জন্য। এরপর আমাদেরকে এখানে আরো যুক্ত করতে হবে সারা বছর জুড়ে আরো একুশটি খেলার সেশন। তো এটির জন্য শিক্ষক তোমাদেরকে নির্দেশনা দেবেন। এই ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা মূল্যায়ন ছক দুইয়ের সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা, ঠিক আছে।
Bye bye, tata, good bye.